হয়েছে?
হ্যাঁ।
হয়েছে?
চালু করে দিয়েছি।
মাংস কষাই, মাংস কষাই।
একদিকে মাংস,
একদিকে মাংস হচ্ছে আর একদিকে মাছের ঝোল, মাছের কালিয়া হচ্ছে। তো শুধু মাংস কষাই।
হ্যাঁ, বলো।
তো হ্যালো গাইস, আমার ছোট্ট ভিডিওতে স্বাগত জানাই তোমাদেরকে। আর বেশি বড় করবো না ভিডিওটা। তো চলো, আজকের মাংস কষাই করছি। আজকে গাইস দেখছি অন্য কড়াইতে করছি। আর দেখতে পাচ্ছ, এই দেখো রান্না করছি, কি অবস্থা দেখছো? রান্না করতে করতে এরমই করে। তো চলো, বাচ্চা ঘরে ছোট থাকলে অনেক কিছু হয়। তো এটা মাংস কষাই হয়ে গেল। আবার ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে না, আশা করি তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখতে দেখবে, স্কিপ করবে না। তো tata, bye bye.